এইবার আবু হানিফা ডাক দিয়া কয়, আম্মা জান, ও আম্মা জান, আপনি আমার কলিজার আপন। আল্লাহু আকবার, জোরে কও মুসলমান। রাসূলের আদর্শ হলো বিক্রি করা মাল ফেরত নেওয়া যায়। সাহাবারা সেই তালিমে শিক্ষা গ্রহণ করেছে, বিক্রি করা মাল ফেরত নেওয়া যায়। আবু হানিফা শিক্ষা গ্রহণ করেছে, বিক্রি করা মাল ফেরত নেওয়া যায়। কিন্তু তুমি বললা বিক্রি করা মাল ফেরত নেওয়া যায় না। রসুলের কথা মানছে না অমান্য করছে? এজোরে বলেন। আবু হানিফার কাছে, আবু হানিফা যদিও ইমাম ছিল, ইমামে আজম, বিশাল বিখ্যাত ব্যবসায়ী ছিলেন আবু হানিফা। আবু হানিফার কাছে একজন মহিলা একদিন কাপড় নিয়ে আবু হানিফার গায়ে এভাবে ছুঁড়ে মারলো। এরা আবু হানিফা, তোর কাপড়টা নিয়ে নে, কাপড়ের দাম যত দিছিলাম কাপড়ের দামটা আমারে আবার রিটার্নলি দিয়া দেই। আবু হানিফায় কয়, বহুদিন আগে আপনি কাপড় নিলেন, আজকে আবার ফেরত দিয়া গেলেন। এবার ডাক দিয়া কয়, ও আবু হানিফা, আগে আমি দেখি নাই তোমার কাপড়ের ভিতরে একটা ছিদ্র আছে, ছিদ্র আছে। আবু হানিফায় তাকায় দেখে এমন ছিদ্র ভালো করে নজর না করলে দেখা যায় না, এটারে ছিদ্র বলে না, ছিদ্র বলে না, মানে দেখাই তো যায় না। এইবার আবু হানিফা ডাক দিয়া কয়, আম্মা জান, ও আম্মা জান, আপনি আমার কলিজার আপন। আল্লাহু আকবার, জোরে কও মুসলমানেরা। আবু হানিফায় কয়, আপনি আমার কলিজার আপন রে আম্মা জান, কারণ আপনি যদি আজকে আমার বিক্রি করা মালটা আবার ফেরত না দিতেন, ওরে আমার মাওলায় যদি কাল কিয়ামতের ময়দানে আমি আবু হানিফার এই মালের বিক্রি করা মাল, টুর মাল, ফারা মাল দেওয়ার কারণে, ছিদ্রওয়ালা কাপড়টা দেওয়ার কারণে আমি আবু হানিফারে যদি আল্লাহ আটকায়া দিত, তাহলে আমি আবু হানিফা কিয়ামতের দিন বাঁচতে পারতাম না। এরে আম্মা জান, তুমি আমার কলিজার আপন, অতএব আপনি যেই টাকা নিয়েছিলেন এই টাকা আবার রিটার্ন নিয়ে আনেন। আবু হানিফায় পারে কয়েক মাস কয়েকদিন পরে কাপড়টা ফেরত নিতে। তুমি চুরার ঘরের চুরায় নতুন আবার পুরাতন বৈরাগীর ব্যবসায়ী, নতুন বৈরাগীর ব্যবসায়ী হইয়া বিক্রি করা মাল ফেরত নিতে পারো না। তোমার কবরের মধ্যে তোমার হাসরটা হবে কার সাথে জানো নিম ভাইয়েরা? ভালো করে বুঝিয়া রাখেন, বিক্রি করা মাল ফেরত যে নেও না, তোমার হাসরটা আবু জাহিল আর কারুনের সাথে হয়া যায় কিনা তা তো আমার বড় ভয় হয়, ঠিক কিনা?
বিক্রি করা মাল ফেরত নেওয়া, জোরে বলেন, বিক্রি করা মাল ফেরত নেওয়া, জোরে বলেন, বিক্রি করা মাল ফেরত নেওয়া। এই ব্যবসায়ী ভাই কারা কারা আছেন, হাত তুলেন সাইদি। ব্যবসায়ী ভাই কারা কারা আছেন, ওয়াদা করেন বিক্রি করা মাল ফেরত নেওয়া আজকে থেকে নিবেন তো ইনশাআল্লাহ? হাত নামান। বিক্রি করা মাল ফেরত নেওয়া হবে, কারণ আপনি যদি বিক্রি করা মালটা আবার ফেরত নেন, ফেরত নিয়ে যদি তারে আবার টাকাগুলো পৌঁছায়া দেন, ভাই যেই টাকাগুলো আপনি দিছিলেন এই টাকাগুলো আপনি আবার নিয়ে নেন। এক মাসআলায় পাওয়া যায় যেই টাকাগুলো দিছেন এই টাকাগুলো আল্লাহর রাস্তায় সদকা করলে যত সওয়াব তত সওয়াব ফেরত দেওয়ার কারণে আপনার আমলনামায়। বিক্রি করা মাল ফেরত নেওয়া হবে, যায় কি? অবশ্যই অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হবে। আর যদি, কারণ গারথেরাও তো বাংলাদেশে অভাব নাই, ওয়াজে কি সবাই হেদায়েত হইব? সবাই তো হেদায়েত হইতো না, হুজুরে ওয়াজ করছে, ইটা আবার মানুন লাগবো? আরে বেটা, হুজুরে ওয়াজ করছে, এটা হুজুরের ব্যাপার স্যাপার, এটা আমরা মানুন টানুন লাগতো না। তো ভাই আপনি রেডি থাইকেন, কবরে গেলে যে ফাঁসায় বিসমিল্লাহ ছাড়া কত বাড়ি, আর ওয়াইলুন নামক জাহান্নামের 70,000 বছরের গর্তর অন্ধকার। কথা ঠিক? জোরে বলেন, কথা ঠিক?